Hero Xtreme one twenty five R বর্তমানে বাংলাদেশের মার্কেটে যে বাইকগুলো সবচেয়ে বেশি সেল হচ্ছে তার ভিতরে অন্যতম একটা হচ্ছে এই বাইক। এই বাইকটাতে চমৎকার কিছু ফিচার্স হিরো দিয়ে দিছে, যার কারণে তরুণ প্রজন্মের কাছে একটা অতি প্রত্যাশার বাইক হচ্ছে Xtreme one twenty five R. আজকে আমরা মূলত এই বাইকটা নিয়ে কথা বলবো। এই বাইকটার সবচেয়ে চমৎকার দুইটা ফিচার্স এর ভিতরে আমরা যেটা দেখি, এক হচ্ছে এখানে এফআই দিয়ে দিছে, দুই হচ্ছে এবিএস দিছে, সিঙ্গেল চ্যানেল এবিএস এবং এফআই। এই বাইকটার একটা আলাদা ভাইব দিছে। একশো পঁচিশ সিসি যে বাইকগুলো বাংলাদেশে আছে, এর আগে আমরা দেখছিলাম যে টিভিএস এর যে রাইডার গাড়িটা আছে ওইটা দুর্দান্ত একটা লুকের সাথে আসছিল, কিন্তু এইটা মানে সবকিছুর পেছনে ফেলে দিবে। এই বাইকটা সম্পর্কে আপনার পূর্ণাঙ্গ ধারণা থাকা লাগবে। যদি পূর্ণাঙ্গ ধারণা থাকে তবেই আপনার জন্য এটা পারফেক্ট হইতে পারে। কারণ শুধু লুক ডিজাইন দেখে আমাদের বাইক কেনা উচিত না, বাইকের অনেক বিষয় আছে যেগুলো আসলে আমাদের রেগুলার লাইফে কাজে লাগে। তো চলুন শুরু করি। এই বাইকের সবচেয়ে বড় দুইটা ফিচার্স আমি যেটা বলতেছিলাম যে একটা হচ্ছে এবিএস, সামনের চাকায় একটা সিঙ্গেল চ্যানেল এবিএস আছে এবং এইখানে এফআই সিস্টেম আছে। এই যে এফআই সিস্টেম এখানে তারা লিখে দিছে। সামনের যেই ব্রেক বা ডিস্কটা তারা ব্যবহার করছে এটা দুইশো ছিয়াত্তর মিলিমিটার একটা ডিস্ক, আর পেছনে হচ্ছে একটা ড্রাম ব্রেক, এটা একশো তিরিশ মিলিমিটারের। এই বাইকটার সিট হাইট কিন্তু বেশি না, আপনি কম উচ্চতার হইলেও এই বাইকটা খুব কমফোর্টেবলি রাইড করতে পারবেন। এইটার ইঞ্জিনটা কিন্তু একটা দুর্দান্ত ইঞ্জিন। এইখানে ইঞ্জিনের সাউন্ড আমি আপনাদের শোনাই দিচ্ছি যে আসলে সাউন্ডটা কেমন আসে। আর তার আগে আমরা মিটারটা দেখতে পারি, এটা একটা ফুললি ডিজিটাল মিটার। এখানে আপনি দেখেন এখন সময় দেখাচ্ছে, এইটা হচ্ছে কত কিলোমিটার রান হয়েছে, আটশো তিরাশি কিলোমিটার। এখানে যেই ফুয়েলের ইন্ডিকেটরটা আছে এখানে আপনি বুঝতে পারবেন, এটা এবিএস শো করতেছে, নিউট্রাল শো করতেছে। এখানে ফুয়েলেরও আরেকটা চিহ্ন আছে। বাকি যদি আপনি আপ ডিপ দেন তাহলে এখানে এই যে আলোটা সিগন্যাল দেয়। এখানে প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এগুলো সবই আপনি পাবেন। আচ্ছা, আমরা যেটা বলতেছিলাম যে এটার সাউন্ড কেমন, এটার সাউন্ডটা হচ্ছে এইরকম। সাউন্ডটা বেশ রিফাইন, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এখন একটা বিষয় হচ্ছে বাইকটা বাংলাদেশের মার্কেটে নতুন, নতুন হওয়ার কারণে আসলে এই যে সাউন্ডটা আছে এই সাউন্ডটা কি ধরে রাখতে পারবে কিনা এইটা আমাদের দেখার বিষয়। বাকি ইঞ্জিনের পাওয়ার একশো পঁচিশ সিসি হিসাবে বেশ ভালো। এই ইঞ্জিনটা সর্বোচ্চ পাওয়ার প্রডিউস করে এগারো দশমিক আটচল্লিশ এইচপি এবং টর্ক হচ্ছে দশ দশমিক পাঁচ নিউটন মিটার, ছয় হাজার পাঁচশো আরপিএম এ। ফ্রন্টে আমরা দেখতেছি একটা কনভেনশনাল ফর্ক ব্যবহার করা হয়েছে সাসপেনশন হিসাবে, এবং এইটার যে রেয়ারের সাসপেনশনটা আছে এইটা এই পাশে আপনি একটু খেয়াল করেন, এইটা হচ্ছে হাইড্রোলিক শক অ্যাবজর্বার। এইটার সাসপেনশনের ফিডব্যাক বেশ ভালো। পিলিয়ন হিসাবে এবং রাইডার হিসাবে দুই জায়গা থেকে আমি দেখছি, এটা কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে। সিটটা বেশ নরম, সিটটা বেশ নরম। আপনি যদি পিলিয়ন হিসাবে এখানে রাইড করেন আপনি একটা কমফোর্টেবল রাইড এখান থেকে পাবেন। বাকি এটার যে লেসটা বেরোইছে, লেসটা একটু দেখেন, আমি একটু বডিটাও আপনাদের আইডিয়া দিই। এখানে একটা এক্সট্রা গার্ড দিয়ে দিছে, এটা একটু কাদামাদা থেকে আপনাদের প্রোটেক্ট করবে, যেটা ভালো বিষয়। পেছনের টায়ারটা দেখেন, এখানে কিন্তু একটা ভালো টায়ার দিছে, একশো বিশ সেকশনের একটা টায়ার, একশো বিশ বাই আশি, এবং সামনে ব্যবহার করছে একটা নাইনটি সেকশনের টায়ার।
দুইটা টায়ারই বেশ ভালো, যদিও সিএটের টায়ার। এই বাইকটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি দশ লিটার। দশ লিটার হওয়ার কারণে এইটা কিন্তু একটা ভালো লম্বা সময় পর্যন্ত আপনার একটা রাইড এক্সপিরিয়েন্স দিতে পারবে। মাইলেজটাও ভালো। এখন এটা আটশো সামথিং চলছে। তো এই অবস্থায় ব্রেকিং পিরিয়ড আমাদের এখন এই বাইকটা চলতেছে, তো মাইলেজ খুব বেশি এখানে পাওয়া যাচ্ছে না, পঞ্চান্ন কিলোমিটার একটা মাইলেজ পাওয়া যাইতেছে। আমরা দেখলাম আশেপাশে যারা আছে তাদের অনেকে ষাট কিলোমিটারও মাইলেজ পাইতেছে, যদিও কিছু ক্ষেত্রে আমরা অভিযোগও পাইছি যে এরকম যে চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটারও মাইলেজ আসে। তবে আমাদের বাইকটা এখন এই অবস্থায় ব্রেকিং পিরিয়ড অবস্থায় পঞ্চান্ন মাইলেজ দিতেছে গড়ে, এবং আমরা আশা করতেছি ব্রেকিং পিরিয়ড শেষ করে এটা ষাটে উন্নতি হবে। গাড়িটার ওয়েট হচ্ছে একশো ছত্রিশ কেজি। এই ওজন নিয়ে এটা সিটি এবং হাইওয়ে দুই জায়গাতেই একটা ভালো ব্যালেন্স দিতে পারবে বলে আপনি আশা রাখতে পারেন। আর টায়ারগুলো একটু মোটা আছে, যেটা বললাম যে একশো বিশ সেকশন বাই এখানে নব্বই, ফলে এইখান থেকে কিন্তু কর্নারিং বলেন বা এখানে এবিএস আছে, আমরা দেখছি যে এবিএস এর কারণে এই টায়ারগুলো কিন্তু আরও বেশি আপনার কনফিডেন্স দিবে। টায়ার এবং ব্রেকিং এর দিক থেকে এই বাইকটা আপনারা অনেকটাই নিরাপত্তা দিবে। একশো পঁচিশ সিসি সেগমেন্টের বাইক আসলে এর উপরে আপনার প্রত্যাশা না করাই ভালো। এটার হেডলাইট এবং টেল লাইট এগুলা এলইডি ব্যবহার করা হয়েছে, এগুলার আলো খুবই ভালো, রাতের বেলায় আপনার কোনো সমস্যা হবে না। এইখানে দেখেন এইটা যে লাইটগুলো এখানে ব্যবহার করা হয়েছে, এগুলা যখন আপনি চাবি দিবেন সাথে সাথেই জ্বলবে, এটা সবসময় জ্বলে, চাবি দেওয়া মাত্র এটা জ্বলবে। আর বাকি যে হেডলাইটটা আছে এটা এলইডি, আপনি এখান থেকে একটা ভালো আলো পাবেন। হিরো এখানে একটা জিনিস লিখে দিছে যে অকটেন ফিউল অনলি, এটা মূলত অকটেনেই সবচেয়ে ভালো পারফরমেন্স দিবে বলে তারা মনে করে। এখানে আমরা প্রয়োজনীয় বেশ কিছু জিনিস আছে, এগুলো একটু দেখাই দিই। এখানে কিন্তু আপনি ইউএসবি চার্জিং সিস্টেমও পাবেন, এটা কিন্তু একটা ভালো বিষয় যে আপনি চাইলে আপনার ডিভাইসগুলো এখান থেকে চার্জ করতে পারবেন। এই বাইকের প্রয়োজনীয় সুইচগুলো আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে এটার যে আপ ডিপ, এখানে আছে সাইডের ইন্ডিকেটর লাইটগুলো, এগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন, এবং হর্ন, হর্নের শব্দ আমরা শোনাই দিই। এবং এইটা হচ্ছে এটার যেই স্টার্টিং মেথড, স্টার্টিং সুইচ, আমি নিউট্রাল করে নিই নাইলে এখন ওকে, এটা খুব সুন্দরভাবে কাজ করে। আর এখানে তেমন কোনো প্রয়োজনীয় সুইচ নেই, আপনার যদি মনে হয় কোনো ফগ টক ইনস্টল করবেন সেটা আপনি করতে পারেন। আর মিটার আমরা আগেই দেখাইছি, মিটারটা কিন্তু সবসময় খুব সুন্দর একটা লুক দেয়। Xtreme one twenty five R এ আমি অনেকগুলো ভালো এবং খারাপ দিক পাইছি। আমরা প্রথমে ভালো দিক থেকে শুরু করতে পারি। প্রথম ভালো দিক আমার কাছে যেটা মনে হয়, এইটার ডিজাইন, এটার লুক। এটা একশো পঁচিশ সিসি বাইক হিসাবে একটা দুর্দান্ত লুকের সাথে আসছে। আপনি একবার এই বাইকটার দিকে দেখেন, এইটা একশো পঞ্চাশ সিসির একটা ফিল আপনাদের সবসময় দিবে। এই বাইকটা যখন আপনি রাইড করবেন আপনার মনে হবে যে আপনি একটা একশো পঞ্চাশ সিসি বা একশো ষাট সিসির বাইক রাইড করতেছেন। এইটার যে এফআই সিস্টেমটা আছে, ফুয়েল ইনজেকশন সিস্টেম, এইটাও কিন্তু একটা ভালো ফিচার্স, একটা ভালো প্রযুক্তি। এটা মাইলেজ ইমপ্রুভমেন্টে একটা ভালো অবদান রাখতে পারে। হিরো এখানে ব্যবহার করছে এবিএস টেকনোলজি। আমরা জানি এবিএস এর মাধ্যমে একটা ভালো ব্রেকিং পাওয়া যায়।
এখানে তারা লিখে দিছে anti lock braking system A B S. বাইকটার মাইলেজও বেশ ভালো, এইটাও একটা পজিটিভ দিক। এইটা আপনারা পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার একটা মাইলেজ দিবে। আপনি যদি সিটিতে চালান, ঢাকা শহরের মতো জায়গায় চালান, এটা হয়তো বা একটু কম আসতে পারে, তবে হাইওয়েতে চালাইলে এটা সিক্সটি প্লাস আপনার মাইলেজ দিবে। কোম্পানি যদিও ছেষট্টি কিলোমিটার একটা মাইলেজ ক্লেম করে, বাট এইটা আসলে বিশ্বাস করার দরকার নেই। আপনি একটা সেফ স্কোর রাখতে পারেন fifty eight to sixty kilometre per litre. এই বাইকের ইঞ্জিনটাও একটা ভালো দিক, এটার পাওয়ার সন্তুষ্টজনক আছে, এগারো দশমিক আটচল্লিশ এবং ten point five newton metre torque, সব মিলে ইঞ্জিনটা আসলে আপনার ভালো একটা এক্সপিরিয়েন্স দিবে। এই বাইকটা চালানোর সময় আমি দেখলাম যে ষাট সত্তর সত্তর পর্যন্ত বাইকটা কোনো ধরনের ভাইব্রেশন দেয় না, এটা ঠিকঠাক আছে। সত্তরের পরে একটু সমস্যা হয়, বিশেষ করে যদি পিলিয়ন থাকে, একজন ভারী পিলিয়ন যদি থাকে তাইলে আপনি পাওয়ারের কমতি অনুভব করবেন। যদি আবার আপনি নর্মাল একটু এটা থেকে কম কনফিগারে বাইক চালায় অভ্যস্ত হন তাইলে আপনার সমস্যা হবে না। তবে যদি আপনি দেড়শো সিসি বাইক চালায় অভ্যস্ত হন তাইলে আবার আপনার পাওয়ারের একটা কমতি মনে হবে। এটা স্বাভাবিক বিষয়। বাইকটা বড় করছে, ডিজাইনটাও খুবই ভালো, কিন্তু পাওয়ারে একটু সমস্যা আছে। আচ্ছা, এইটার যে সাসপেনশনগুলো আছে সামনে এবং পেছনে, এগুলোর আসলে আউটপুট ভালো। এখানে পিলিয়ন বলেন বা নর্মাল রাইডার হিসেবে যদি আপনি রাইড করেন আপনার কাছে একটা ভালো এক্সপিরিয়েন্স আসবে। এটার সিটগুলো বেশ নরম, সফট আছে, এটা একটা ভালো দিক। এবার নেগেটিভ সাইড যেগুলো আমি পাইছি এগুলো নিয়ে একটু আলোচনা করতে হয়। প্রথমে বলতে হবে যে এইটার যে পাওয়ার আছে, ইঞ্জিন পাওয়ার, এইটা সত্তর কিলোমিটার ষাট সত্তর কিলোমিটার পর্যন্ত ঠিক আছে। বিশেষ করে যদি পিলিয়ন থাকে তাইলে আপনি এটা বুঝতে পারবেন যে ষাট সত্তরের পরে যে আসলে আপনার বাইকটার পাওয়ার কম মনে হবে, এটা আসলে ওইভাবে ওই পাওয়ারটা ডেলিভারি করতে পারবে না। এই বাইকটাতে পেছনে ব্যবহার করা হয়েছে একটা ড্রাম ব্রেক, একশো তিরিশ মিলিমিটারের ড্রাম। এটা ডিস্ক হলে বেশি ভালো হতো, তবে বাজেট যেহেতু কম সেক্ষেত্রে আমরা এটা মানতেও পারি। তারপরে আমি এটা নেগেটিভ দিকেই রাখছি। বাকি এটার যে স্পিড বক্স আছে, এইটার একটা অভিযোগ আছে যে এইটা হার্ড। এটা আমি দেখলাম যে আসলেই হার্ড, এইটা আসলে আরো স্মুথ হইতে পারতো। তবে আমাদের এই বাইকটা মূলত ব্রেকিং পিরিয়ডে আছে, এখন আটশো কিলোমিটারের একটু বেশি চলছে। তো এই অবস্থায় আটশো তিরাশি কিলোমিটার, এটা আরো যখন বেশি চালানো হবে এটা আস্তে আস্তে স্মুথ হবে বলে আমরা প্রত্যাশা করি। আর আরেকটা কমন সমস্যা যেটা আমরা বলতে পারি, এটার যে এয়ারকুলড ইঞ্জিনটা আছে, এইটা একটা লম্বা সময়ের পরে আপনারে ব্রেক নিতে হবে, খুব বেশি লম্বা সফর আপনি এটা দিয়ে দিতে পারবেন না। তো এই বাজেটে আসলে আমরা এর বেশি এক্সপেক্ট করতে পারি না যে আমরা অয়েল কুল পাবো বা অন্যরকম কুলিং ফিচার্স পাবো, এটা আসলে প্রত্যাশা করাও ঠিক না। তো এইসব মিলিয়ে মূলত এই বাইকটা Xtreme one twenty five R. আপনার বাজেট যদি একশো সত্তর পঁচাত্তরের ভিতরে হয় তাহলে এই বাইকটা অন্যতম একটা সেরা অপশন আপনার জন্য হতে পারে। ভালো মন্দ দিক প্রায় সবগুলো নিয়ে আমি আলোচনা করলাম যে এটাতে ভালো দিক কি আছে এবং খারাপ দিক কি আছে। এই বাজেটে যে বাইকগুলো বাংলাদেশের মার্কেটে আছে, আসলে এইটার মতো এত ফিচার্স দিতেছে এই বাইকের সংখ্যাটা খুবই কম। আগের যে আমরা বাইকগুলো চালাইছি, আমি সালুটো চালাইছি, ডিসকভার চালাইছি, এগুলো একেবারে মানে কি বলে গতানুগতিক বাইক, এখানে তেমন কোনো ফিচার্স নাই। বেসিক যেসব জিনিসপত্র দেওয়াই লাগে এগুলাই কোম্পানিগুলো দেয়, কিন্তু এই আসলে পরিবর্তন নিয়ে আসছে। পেছনের টায়ার বলেন, ইঞ্জিন পাওয়ার বলেন, ফুয়েল ইনজেকশন সিস্টেম দিয়ে দিছে, যেটা দুর্দান্ত ব্যাপার। একটা এবিএস সিস্টেম, এটা আসলে অনেক বড় ব্যাপার। এই বাইক আসলে বাজেট হিসাবে এটা একটা ভালো অপশন আপনার জন্য হতে পারে। এই সমস্ত বিষয় নিয়ে মূলত Hero Xtreme one twenty five R. আশা করি ভিডিওর মাধ্যমে একটা ভালো আইডিয়া পাইছেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এখানে সাইডে কিন্তু একটা ইন্ডিকেটর লাইট আছে, যখন আপনি এই স্ট্যান্ডটা দিবেন, স্ট্যান্ডটা দিলে তখন এখানে শো করে যে সাইডের স্ট্যান্ডটা দেওয়া আছে। তো এটা একটা ভালো ফিচার্স যেটা অ্যাড করছে এটার যে মিটার আছে মিটারে। বাকি এটা স্পিডিং কিন্তু ভালো করতে পারে। এখানে যদি আপনি একটা দেড়শো সিসি বাইক চালায় অভ্যস্ত হন তাহলে দেড়শো সিসির মতো পাওয়ার এখানে পাবেন না, বাট আপনি যদি একশো পঁচিশ সিসি যে কোনো বাইক চালায় অভ্যস্ত হন ওইটার অনুপাতে এটা আবার ভালো একটা স্পিড, ভালো একটা শক্তি ইঞ্জিনের দিতে পারবে।